আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ছোট মাছের চচ্চড়ির দারুণ একটি রেসিপি। এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, বাসার সবাই কিন্তু আপনার রান্নার ভক্ত হয়ে যাবে। মাছগুলোকে আমি কেটে তারপরে ধুয়ে নিয়েছি আর ছোট আলুগুলোকে কুচি করে নিয়েছি। ব্যাস, এবারে আমি রান্না শুরু করে দেখতে থাকেন। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি এতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কাটা। এখন আমি জালটা একটু কমিয়ে দিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি ছোটো মাছগুলো, আলু কুচি করে রেখেছি সেগুলো। এখন এগুলোকে আমি সব রকম মশলা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে দিয়েছি মরিচের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশানো যত ভালো হবে মাছের টেস্টও কিন্তু দারুণ হবে। দেখেন সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন আমি জালটা একটু কমিয়ে দিয়েছি। তেলের উপর কিন্তু এটাকে ভাজবো, একটু পানি দেব না, ভালো করে তেলের উপরে কষিয়ে নেব। এখানে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা, মশলাটা দিয়ে দিয়েছি। মাছগুলো যেহেতু নরম থাকে, যেন ভেঙে না যায়, আস্তে আস্তে করে নাড়াচাড়া দিতে হবে। আমি এখন অল্প আছে এটাকে ঢেকে দিয়েছি কষানোর জন্য। ভালো করে কষাতে হবে যেন একটু পানি না থাকে। যখন এটাতে তেল বেরিয়ে আসবে তখন আমাদের কষানো হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। ব্যাস, আমি বারবার করে অল্প অল্প করে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়, এটা খেয়াল রাখতে হবে। ব্যাস, দেখেন এটার উপর তেল কিন্তু বেরিয়ে আসছে। এখন আমি অল্প একটু ঝোল দিয়ে দিয়েছি। ব্যাস, কিছুক্ষণ জাল করে আমি এটাকে নামিয়ে ফেলেছি। হয়ে গেল আমার ছোটো মাছের চচ্চড়ি। দেখেন এটা কিন্তু দেখতে যেরকম, খেতে কিন্তু এর থেকে আরও অনেক দারুণ হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করবেন। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে রাখুন। ধন্যবাদ।